Hello everyone, good morning, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 8:30 মতো, আর এই মাত্র পুগলু ঘুম থেকে উঠেছে, আর আমি উঠেছি 7টার একটু আগে, ঠিক আছে? কী হয়েছে? আমাকে কথা বলতে দেবে না, আমার মুখ ধরছে। তো চলো, বিয়ে তো কেটেই গেল দিন, আর কালকে রিসেপশান, তো আমি তো যেতে পারবো না, কারণ ওর বিয়ে হয়েছে অনেক দূরে, বান্ধবীর অনেক দূরে বিয়ে হয়েছে, সেই কোলাঘাট। আর অত দূরে একটা ছোট বাচ্চাকে নিয়ে তো যাওয়া সম্ভবই না, বিশেষ করে বাসে করে। তার জন্য আমি যাইনি, অন্যরা সবাই গেছে। তো চলো এদিকে দেখি দিদি রান্না করছে, আমিও রান্না করছিলাম এত সময়, তো ছেলেই মাত্র উঠে গেল বলে ও চলে আসলাম। তো চলো দেখি ওকে মুখ টুক মুছিয়ে দিই। কী হয়েছে? একটা সোনু পুগলু এখন মুখ মুছবে। আর বিয়ে বাড়ির থেকে বাড়ি আসছি, সেদিন না রাত্রে পুগলুর একটু জ্বরও এসেছিলো, ওর শরীরটা একটু খারাপ, দেখো একদম রোগা হয়ে গেছে, কিছু খেতেও চায় না। তাও ওষুধ খাইয়ে দিয়েছি, এখন আর জ্বরটা নেই, যদিও মাথাটা ঠান্ডায় আছে। পুগলু, পুগলু, ও পুগলু, পুগলু, তুমি পুগলু একটু গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, বলো। তুমি তো তাই তাই দিতে পারো, তাই তাই দাও। পুগলু তাই তাই দিতে পারে এখন থেকে, আর টাটা দিতে পারে, আর বলে আয় আয় এরকম, মানে মুখে বলে না, হাত দিয়ে করে। করো একটু, করো একটু তাই তাই করো, তাই তাই একটু তাই তাই করো। ওই মাত্র ঘুম থেকে উঠেছে বলে আর এখন আর মুড নেই তাই তাই করার, তাই না? করবে না এখন, ঠিক আছে, করতে হবে না, পরে করবে। তো চলো দেখি রান্নাঘরের দিকে যাই, দিদি রান্না করছে, পাশে বসে থাকি। তো ওই যে ভাত বসানো হয়ে গেছে, আর এদিকে কি রান্না হবে বলো তো? শোল মাছ কেটেছে, শোল মাছ রান্না হবে, আর কমলি শাক ভাজা, আর একটু লতি আছে। তো এখন হচ্ছে জামা কাপড় কাচবো। আর ছেলেকে একটা ছোট্ট দেওর নিয়ে গেছে ওদের বাড়িতে ঘুরতে। আর এই যে বান্ধবীর বিয়েতে গেছিলাম, ছেলের অনেক জামা কাপড় হয়ে গেছে, আর তেমন একটা রোদ্দুরও ওঠেনি যে আমি পুরো জামা কাপড়টা ধোবো, ঠিক আছে? রোদ্দুর উঠছে আর যাচ্ছে, এরকম অবস্থা, শুকাবে কিনা তাও জানি না। তাই ভাবলাম ছেলেরগুলো আগে ধুয়ে দিই। এই যে আমার একটা সায়া আর একটা শাড়ি নিয়ে এসেছি শুধু, আর বেশিরভাগই ছেলের জামা কাপড়। তো চলো এগুলো ধুয়ে আসি, ধুয়ে নিই তাড়াতাড়ি, নাহলে দেরি করে ধুলে তখন আর শোকাবে না, আর ছেলেও কেউ দিতে চলে আসবে।
দুধু খেতে হবে।
কান্না করো না, কান্না করো না। ওই দেখো ভিডিও করছি, তোমাকে সবাই দেখবে কিন্তু, বলবে এমা এই ছেলেটা দুধু খেতে গেলে কান্না করে, এই ছেলেটা দুধু খেতে গেলে কি কান্না করে। ও ও এই ছেলেটা তো খুব দুস্তু, খুব দুস্তু। ও বাবা, ওঠে না, ওঠে না, ওঠে না, আগে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নে। ও আয় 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 আয়। অল্প একটু দিয়েছি তো দুধু, শোনো, অল্প একটু দুধু দিয়েছি তো, বেশি দিইনি তো, অল্প একটু দুধু দিয়েছি, একটু একটু দুধু দিয়েছি, অল্প দুধু। করছে এখানে। আর আমি এখন এই যে ভাত নিয়ে বসলাম, কমলি শাক ভাজা আর সয়াবিন দিয়ে আলু, তারপরে কি লটাফটা দিয়ে আর কি নিরামিষ তরকারি ছিল, সেটা দিয়েই খাচ্ছি। মাছ রান্না হয়েছে, দুপুরবেলা খাবো, এখন আর ভালো লাগছে না। তো চলো আমি খেয়ে নিই।
তো সকালে খাওয়া দাওয়া সেরে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর ভাবলাম যে আমিও স্নানটা করে আসি, যেহেতু ছেলে ঘুমাচ্ছে। ছেলে উঠে গেলে তারপর ছেলেকে স্নান করাতে করাতে আমার স্নান করতে অনেক লেট হয়ে যাবে। তো প্রায় 12টা সাড়ে 12টা বেজে যায় ওকে স্নান করিয়ে আমার স্নান করতে। তাই ভাবলাম আমি আগে করে আসি, যদিও ঘুমাচ্ছে তার জন্য। তো চলো এই যে স্নান টান করে চলে এসেছি। আর এখন মুখ টুক পুরো মাথা টাথা একদম আঁচড়ে নিচ্ছি, মুখটাও এখন আর কি সব টিপটাপ মানে টিপ টিপ সিঁদুর ফিঁদুর পরে রেডি হয়ে নিচ্ছি। এরপরে যাব পুজো দিতে। তো চলো, এই যে এত বড় বড় চুল, গরমে যে কি কষ্ট হচ্ছে যাদের আছে তারাই একমাত্র জানে, যেমন এই যে আমি। আর এই চুলের যত্ন তো নেওয়াই হয় না এখন, চুল তো ছিঁড়ে সব পড়ে যাচ্ছে। তো চলো আর কি বলবো চুলের সম্পর্কে, চুল নিয়ে আর কিছু বলার নেই। যদিও চুলের যত্ন এখন আর করতে পারি না, তাই আর চুল ভালোও থাকে না, সব ছিঁড়ে ছিঁড়ে চিরুনির সঙ্গে পড়ে যাচ্ছে। তো চলো এই যে গরম পড়ে গেছে বলে মুখে আর কোনো কিছু নিই না, ক্রিম ফ্রিম আরও ঘেমে যায়, তাই টুস করে একটু ছেলের পাউডারটা নিয়ে মুখে ডলা দিই, তাহলে একটু ভালো লাগে। তো চলো এই যে সিঁদুর ফিঁদুরগুলো পরে নিচ্ছি, আর শাখাতে সিঁদুর পরে নিচ্ছি, প্রণাম করে নিলাম। তারপরে এই যে হয়ে গেল রেডি। আর এখন যাবো ওই যে পুজো দিতে, তো চলো পুজো দিয়ে আসি। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছ। আর এই যে ঘরের মধ্যে কি বলো তো চাল, তা আমাদের জমিতে যে ধান হয়েছিল সেদ্ধ করে দিয়েছিল, সেদ্ধ করেছিল, তোমাদের তো দেখিয়েছি। আর এই যে এতগুলো অনেক মানে 4-5 বস্তার ধান, এই যে ধানগুলো ভাঙিয়ে নিয়ে এসছে, দেখেছো। আর এই যে দেখো ছেলে এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে এখনও ওঠেনি। আমি পুজো দিয়ে এসে দেখি ঘুমাচ্ছে।
ও দি আজকে শুধু হলুদ দিয়েছে। আমরা মালা গাঁথবো।
তো এখন হচ্ছে বিকালবেলায় 5:30টার মতো বাজে। তো একটু আগে পুগলু ঘুম থেকে উঠলো, আর হাঁটতে হাঁটতে গেছিলাম একটা বুড়ির বাড়িতে। তো বাড়িতে অনেক লিচু হয়েছে গাছে, এই যে আমাদের লিচু দিয়েছে দুটো, এখন খাচ্ছে দেখি কেমন। আর সব ফ্রিজে রেখে দিয়েছি। পুগলুও খাচ্ছে। ওগুলো মিষ্টি, পুগলু মিষ্টি, লিচু মিষ্টি না।
তো তারপর হয়ে গেছিলো সন্ধ্যা। এই সন্ধ্যার সময় বাড়ির পাশে এক পিসিরা যে হরিণ লুট দিয়েছে, তো সেখানে গেছিলাম। গিয়ে এই যে তারপরে যে মিষ্টি দিয়েছে আর বোঁদে দিয়েছে, তো তাই নিয়ে বাড়ি চলে আসলাম।